বন্ধুরা, পশ্চিমবাংলার সমগ্র শিক্ষার সঙ্গে যুক্ত 1 লক্ষ প্লাস কর্মচারী যারা রাজনীতির শিকার হয়েছেন বছরের পর বছর এবং বর্তমান সময়েও 2025 সালে এসেও তারা রাজনীতির শিকার এবং বর্তমানে তাদের অবস্থা অত্যন্ত সংকটজনক, শোচনীয় বললাম না আমরা, সংকটজনক অবস্থায় তারা রয়েছেন। তার কারণ প্রত্যেকে ডিপ্রেশনের শিকার এবং এই ডিপ্রেশন থেকে নানান ধরনের শারীরিক ব্যাধিতে তারা ভুগছেন, সংসার সামলাতে কার্যত হিমশিম খাচ্ছেন এবং আজকের ডেটে দাঁড়িয়ে সকলের প্রশ্ন একটাই যে আদৌ কি কিছু হবে আমাদের সমগ্র শিক্ষায়, আদৌ কি বেতন বৃদ্ধি হবে? কারণ সংগঠনগুলো তো আবার নতুন করে জেগে উঠেছে, প্রত্যেকটা সংগঠন নিজেদের মতো করে কর্মসূচি করছে, বেতন বৃদ্ধি কি হবে? বন্ধুরা, এই প্রশ্নের উত্তর নিয়েই আমরা এসেছি এবং আজকে সমগ্র শিক্ষার সঙ্গে যুক্ত পশ্চিমবাংলার 1 লক্ষ প্লাস যে কর্মচারী রয়েছেন, যাদের প্রত্যেকের একটাই ডিমান্ড, একটাই প্রশ্ন, একটাই জিজ্ঞাসা চিহ্ন যে 2026-এর ভোটের আগে সবার তো হয়ে গেল, সমগ্র শিক্ষার বেতন বৃদ্ধি হচ্ছে না কেন? এই প্রশ্নের উত্তরও আমরা নিয়ে এসেছি। এবং তার সঙ্গে বর্তমান সময়ে আমাদের যা প্রেডিকশন, দাবি আদায়ের একমাত্র পথ, অর্থাৎ কোন পথে চললে, কি করলে এই মুহূর্তে দাবি আদায় সম্ভব, তিনটে বিষয় নিয়ে আমরা আজকে আমাদের মূল আলোচনা। 1 নম্বর হচ্ছে বেতন বৃদ্ধির আদৌ কি কোনো চান্সেস রয়েছে, 2 নম্বর হচ্ছে সবার হলো সমগ্র শিক্ষায় হচ্ছে না কেন, এবং 3 নম্বর প্রশ্ন কোন পথে দাবি আদায় সম্ভব বর্তমান সময়ে। এই তিনটি বিষয় নিয়ে আজকের আমাদের প্রধান আলোচনা। যাদের সময় আছে তারাই দেখবেন, সময় না থাকলে, ইন্টারেস্ট না থাকলে কাউকেই কোনোভাবে রিকোয়েস্ট করা হচ্ছে না আমাদের এই আপডেট শোনার জন্য। তো বন্ধুরা, এবার আসি আমাদের আসল বিষয়ে যে বেতন বৃদ্ধির সম্ভাবনা এই মুহূর্তে কতটা রয়েছে, এটা একদম শেষে আপনাদের জানাবো, কারণ আসল জিনিসটা শোনার জন্য একটু অপেক্ষা করতে হবে। কেন হচ্ছে না সেই বিষয় নিয়ে প্রথমে আমরা ডিসকাশন করব যে এই মুহূর্তের যা সিনারিও আমরা দেখতে পাচ্ছি বা সকলের হয়ে গেল, কেন শুধুমাত্র সমগ্র শিক্ষা বঞ্চিত? এবার বিষয়টা এমনটাও নয় যে শুধু সমগ্র শিক্ষা বঞ্চিত, সমগ্র শিক্ষা বাদ দিয়েও আরও অন্যান্য সেক্টরগুলো বঞ্চিত রয়েছে, কিন্তু তার মধ্যেও সমগ্র শিক্ষা যেহেতু 20 বছর ধরে কাজ করছে কর্মচারীরা, যেহেতু হিউজ পরিমাণ একটা সময় সাপেক্ষ ব্যাপার এখানে রয়েছে, কর্মচারীদের বয়স আজকে 15 থেকে 20 বছর হলেও তাদের অভিজ্ঞতা কাজের, কিন্তু 20,000 টাকাও বেতন বৃদ্ধি করতে পারেনি পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার। এবং তার সঙ্গে আমরা যদি কম্পেয়ার করি আরও আদার্স অনেক ডিপার্টমেন্ট আছে এই প্রজেক্টের বাইরেও, তাদেরও কিন্তু অবস্থা খুব একটা ভালো নয়, কারণ অনেক ডিপার্টমেন্ট আছে, বহু ডিপার্টমেন্ট আছে যাদের 7,000 10,000 টাকায় খাটাচ্ছে বর্তমান তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। দেখুন, সমগ্র শিক্ষায় না হওয়ার সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা কারণ, সবচেয়ে মানে অনেকগুলো কারণ রয়েছে, কিন্তু তার মধ্যে প্রধান কারণ যদি আমরা বলি সেটা হচ্ছে বর্তমান যে শাসক দল তৃণমূল কংগ্রেস, তাদের 1%ও সদিচ্ছা নেই সমগ্র শিক্ষা কর্মচারীদের ভাতা বৃদ্ধি করার।
তার কারণ হচ্ছে এই সরকার ভোটের রাজনীতি ছাড়া কিচ্ছু বোঝে না। একদম কড়া ভাষায় আমরা বলছি, ভোটের রাজনীতি ছাড়া এরা কিছু বোঝে না। শিক্ষা কোথায় গেল, কর্মচারীরা বেঁচে থাকলো কি মারা গেল, এদের কোনো যায় আসে না। এদের চাই ভাই ভোট। তোমার প্রজেক্টে এত টাকা ইনভেস্টমেন্ট হবে রাজ্যের কোষাগার থেকে, কত পার্সেন্ট আমার ভোট আসবে, এই অঙ্কটা আগে কষে। আপনারা যদি দেখেন, তৃণমূল সরকার প্যারাটিচারদের বেতন বাদ দিয়ে, সমগ্র শিক্ষার স্পেশাল এডুকেটার্সদের বেতন বাদ দিয়ে, শিক্ষাবন্ধুদের বেতন বাদ দিয়ে বা কন্ট্রাকচুয়াল কর্মচারীদের বেতন বাদ দিয়ে আজ লক্ষ্মীর ভাণ্ডার যদি 2-3 হাজার টাকা করা যায়, আপনাদের কি মনে হয় ভোটটা সিকিওর হবে কিনা? 2026টা সিকিওর হবে কিনা? একদম সহজ অঙ্ক, একদম সহজ অঙ্ক। তৃণমূলের শাসকপন্থী যে নেতারা রয়েছেন তারাও পার্শ্ব শিক্ষক, তারাও ওই 10,000 13,000 টাকাই পাচ্ছে, কিন্তু কিছু করার নেই। দলের সংগঠন করছে, নেতাদের সাথে ছবি তোলার সুযোগ পায়, নেতাদের মিটিংয়ে যাওয়ার সুযোগ পায়, বাজারে ঘাটে বলতে মানে বলার একটা জায়গা থাকে, একটা ইমেজ আছে যে ভাই আমি শাসকপন্থী সংগঠনের এই নেতা, ওই নেতা, জেলার নেতা, কেউ আপনার রাজ্যের নেতা, বাস তার বাইরে আর কোনো ফেসিলিটিস নেই। যদি আপনারা ভেবে থাকেন যে শাসকপন্থী সংগঠনের নেতা মানে অনেক ফেসিলিটিসের আধিকারিক তারা বা অনেক কিছু পেয়ে যাবে, অনেক হাই প্রোফাইল জায়গায় চলে যাবে, মোটেও না। শাখা সংগঠনের কোনো ভ্যালু নেই, না আদার্স পার্টিতে রয়েছে না তৃণমূলে রয়েছে। শাখা সংগঠন জাস্ট ফুল শো, শুধুমাত্র শো অফ করা। দলের কোনো প্রোগ্রাম আছে, হ্যাঁ আপনি সেখানে ইনভিটেশনটা পেতে পারেন যে হ্যাঁ, এই শাখা সংগঠনে ইনি রাজ্যের নেতা আছে, চলো একে ডাকা যাক, তার বাইরে আর কোনো ভ্যালু নেই। তো এই জায়গায় দাঁড়িয়ে তারাও ওইটুকু ফেসিলিটিসের জন্যেই সরকারের গুণগান করছে বা তারা আশাবাদী যে করবে এখনও, কিন্তু বর্তমান যে অবস্থা তাতে সরকারের ফার্স্ট কারণ সদিচ্ছার অভাব। সদিচ্ছা যদি থাকতো তাহলে এতদিন পর্যন্ত অ্যাটলিস্ট 20,000 টাকা বেতন করতেই পারতো রাজ্যের তৃণমূল সরকার। দ্বিতীয় নম্বর কারণে যদি আমরা ব্যাখ্যা করি, দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে বন্ধুরা প্রজেক্টের আন্ডারের কর্মচারী। এটা সবচেয়ে বড় দুর্ভাগ্য এই সমগ্র শিক্ষার যারা এমপ্লয়িজরা রয়েছেন। এমন একটা প্রজেক্ট যে প্রজেক্টের আসল বাবাকে, কে মালিক, কার আন্ডারে আছি, এই বিষয়টার কোনো সঠিক উত্তর নেই। আপনি কেন্দ্র সরকারের কর্মচারী না রাজ্য সরকারের কর্মচারী, আপনার কোনো আইডেন্টিফিকেশন নেই, অনাথ বলতে পারেন, এক নম্বরের অনাথ আপনারা। কোনো আইডেন্টিফিকেশন কিচ্ছু নেই যে আপনার মানে প্যারেন্টস কারা, গার্জেনকে, কার আন্ডারে আছেন, কেন্দ্র না রাজ্য, কেউ নেই। 50-50 ঝুলছে আর কি। আপনি যদি রাজ্যের কাছে যান যে টাকা বাড়ান, রাজ্য বক্তব্য এটাই যে ভাই কেন্দ্রীয় প্রজেক্ট টাকা পাঠাচ্ছেন ওরা। কেন্দ্রের কাছে যদি যান, কেন্দ্রের বক্তব্য রাজ্যের আন্ডারে আছে, পশ্চিমবাংলার ব্যাপার, রাজ্য সরকার চিন্তাভাবনা ওদের বিষয়, বেতন বৃদ্ধি করা না করাটা। এবার দুটি সরকারের দু ধরনের অ্যান্সার। আপনি কার কাছে যাবেন, কোথায় যাবেন? আর যদি কোর্টে যান তো কোর্টে জানেন আপনারা, কোর্টে মামলা চলছে, মামলা চলবে।
শুনানি হবে, শেষ হবে, বাস এই হবে আর কি ঘটনা। তো এই কন্ডিশনে আজকে সমগ্র শিক্ষার কর্মচারীরা পড়ে গেছে। আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে একটা এক্সক্লুসিভ আপডেট আমাদের কাছে এসছে, সেটা হচ্ছে রাজ্যের সমগ্র শিক্ষার বকেয়া 1000 কোটি টাকার উপরে নাকি ঝুলিয়ে রেখেছে কেন্দ্র সরকার। যদি জিজ্ঞাসা করেন কারণ কি, কারণ হচ্ছে একটাই যে পিএমশ্রী বলে একটা ব্যাপার আছে, প্রকল্প মানে একটা বিষয় আছে, যেটা নাকি রাজ্য সরকার অনুমোদন দিচ্ছে না পশ্চিমবাংলায়, যার জন্য কেন্দ্র টাকাটা আটকে রেখেছে। অর্থাৎ দুটি রাজনৈতিক দলের মিসআন্ডারস্ট্যান্ডিং, দুটি রাজনৈতিক দলের মানে ঠিকঠাক হচ্ছে না, অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না, যার ফল ভুগতে হচ্ছে আজকে সমগ্র শিক্ষার এমপ্লয়িজদের। কারণ যদি অ্যাডজাস্টমেন্ট থাকতো তাহলে এই বকেয়া তকেয়া থাকতো না। যদি কিছু টাকা কেন্দ্র থেকে আসতো, কিছুটা হলেও হয়তো সেভ হতো রাজ্যের, একটু বাড়ানোর যদিও 1%ও চিন্তাভাবনা আছে, তো সেটাতে একটু হলেও সাপোর্টিং ব্যাপার একটা কাজ করতো আর কি। তো এই দুটি মোট কথা, দুটি কারণে আজকে সমগ্র শিক্ষার যারা এমপ্লয়িজ রয়েছেন তাদের বঞ্চনা করে রেখেছে রাজ্য সরকার। এবং তার সঙ্গে 3 নম্বর একটা কারণ আছে, সেটা হচ্ছে একটা এস্টাবলিশ রাজনৈতিক দলের ক্যাডার, এটাও কিন্তু অনেকটা বেতন বৃদ্ধি না হওয়ার জন্য অনেকটা দায়ী। সেই এস্টাবলিশ রাজনৈতিক দলের ক্যাডার বলতে আমরা সিপিএমের কথা বলছি, যেহেতু বাম আমলে নিযুক্ত, যার ফলস্বরূপ এই সেক্টরটাকে, এই এসএসকে এমএসকে এবং পার্শ্ব শিক্ষক বলুন আর সমগ্র শিক্ষার এমপ্লয়িজ, শিক্ষাবন্ধু থেকে স্পেশাল এডুকেটার্স বা শিক্ষক শিক্ষাকর্মী যারা রয়েছেন, তাদের সকলকে মানে সহানুভূতিশীল মনোভাব নিয়ে দেখা মানে দেখে না বর্তমান তৃণমূল সরকারের নেতারা। ম্যাক্সিমামটাকে বাম ক্যাডার হিসাবে মানে প্রেজেন্ট করা হয়, এস্টাবলিশ করা হয়, এবং এটা বাস্তব সত্য, অবিশ্বাসের কিছু নেই। দেখুন, আজকে তৃণমূল সরকার যদি 26-এ শেষ হয়ে যায়, নতুন যেই সরকার আসবে, আপনারা হাজার চেষ্টা করুন, সিভিক ভলান্টিয়ার্সদের যে এস্টাবলিশ তারা হয়ে গেছে বর্তমান সময়ে তৃণমূলের ক্যাডার হিসেবে, সেই দাগ কিন্তু তাদের ফুল কেরিয়ার অবধি থাকবে। অর্থাৎ নেক্সট যে 60 ইয়ার বা 30-40 ইয়ার্স যারা ওরা কাজ করবে পশ্চিমবাংলায়, ওই দাগটা তাদের মোছা সম্ভব হবে না বন্ধুরা। এমন একটা দাগ, একটা স্টাম্প মানে পড়ে গেছে পিঠে, যে সিভিক ভলান্টিয়ার্স মানে তৃণমূলের ক্যাডার। সেম টু সেম আজ প্যারা টিচারদের যা অবস্থা, আগামী দিনে সিভিকদেরও সেম অবস্থারই সম্মুখীন হতে হবে সরকার চেঞ্জ হলে, কিছু করার নেই। এই মূলত এই তিনটি কারণে বেতন বৃদ্ধি হচ্ছে না। এবার দ্বিতীয় নম্বরে আসি আমরা, বেতন বৃদ্ধির চান্সেস কি রয়েছে বর্তমান সময়ে। বন্ধুরা, আমাদের কাছে যা আপডেট এই মুহূর্তে, আজকের ডেটে দাঁড়িয়ে যে মুহূর্তে আমরা এই প্রতিবেদন করছি, 1%ও চান্স নেই, 0% মাইনাসে আছে, মাইনাসের থেকেও যদি আরও কোনো বিষয় থাকে, আমাদের কাছে ভাষা নেই বলা, যদি কিছু থেকে থাকে তো সেই জায়গাটা থেকেও নিচে আছে প্যারাটিচারদের বা সমগ্র শিক্ষার এমপ্লয়িজদের বেতন বৃদ্ধির বিষয়টা।
এবার আমরা আসছি 3 নম্বর বিষয়ে, সেটা হচ্ছে দাবি আদায়ের একমাত্র পথ কী। দেখুন, পশ্চিমবাংলার যা সিনারিও, গার্জেন একটাই, মমতা বন্দ্যোপাধ্যায়। তাকে যদি ইমপ্রেস করা যায়, তাকে যদি মানানো যায়, তার যদি মনের মানে তিনি যদি চান যে হ্যাঁ এদের কিছু একটা বাড়ানো উচিত বা বাড়াতে হবে, তবেই বাড়বে। আদারওয়াইজ ব্রাত্য বসু থেকে শুরু করে রামসাম যদুমতু যত ধরনের নেতা, অফিসার, আধিকারিক আছে, কারো কোনো ক্ষমতা নেই। একমাত্র উপায় ওয়ান অ্যান্ড অনলি অভিষেক তভিষেক সব থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়। তাকে কনভিন্স করা, তার কাছে দাবিপত্র দেওয়া, তাকে বোঝানো, তার কাছে রিকোয়েস্ট করা। তার কারণ দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় যে ক্যাটাগরির মানুষ, মানে জোর জুলুম করে দাবি আদায় সম্ভব নয়, কোনোভাবেই দেবেন না উনি। দ্বিতীয় নম্বর, প্যারাটিচারদের বেতনে, প্যারাটিচারদের ভোটে পশ্চিমবাংলার বিধানসভা ভোট, লোকসভা ভোট, পঞ্চায়েত ভোটে কোনো যায় আসে না। 50,000 কর্মচারীর কোনো ভ্যালু নেই। 50,000 কেন, আমরা যদি 12 লক্ষ সরকারি কর্মচারীর কথা বলি, পশ্চিমবাংলায় টোটাল রেগুলার কন্ট্রাকচুয়াল মিলে 12 লক্ষ প্লাস কর্মচারী রেশিও রয়েছে। সেটা আজ থেকে 10 বছর আগের রেশিও বলছি। বামফ্রন্ট সরকার যখন ক্ষমতা ছাড়ে তখন 12 থেকে 13 লক্ষ কর্মচারী ছিল। বর্তমান সময়ে কত আছে আমাদের জানা নেই, তবে আমরা 12 লক্ষই ধরলাম। এই 12 লক্ষ কর্মচারী, আপনি একজন কর্মচারীর সঙ্গে পাঁচজন জুড়ে দিন, কত হচ্ছে? 5 বারং 60, 60 লক্ষ কর্মচারী। 60টাকে আমরা আরও 40 ল্যাক্স আমরা আরও জুড়ে দিলাম, 1 কোটি কর্মচারী টোটাল, 1 কোটির ফিগার। 1 কোটি কর্মচারী তৃণমূলকে যদি ভোট নাও দেয়, ধরুন যদি বলা হয় যাবে আসবে কি না, অনেক কিছু ইফেক্ট পড়ে যাবে, কিন্তু সেটা তো সম্ভব নয়, হবেও না। 6 কোটি ভোটার, 50,000 প্যারাটিচারদের সোজা অঙ্ক, 10,000 20,000 টাকা বেতন বৃদ্ধি করার থেকে একটা লক্ষ্মীর ভাণ্ডার একটা ফ্যামিলিতে যদি 2,000 টাকা দিয়ে দেওয়া হয়, তাহলে ওই হোল ফ্যামিলিটার ভোট কিন্তু তৃণমূল পেয়ে যাবে। তো যার ফলস্বরূপ বুঝতেই পারছেন অবস্থা। এবার বন্ধুরা আসছি সংক্ষেপে দাবি আদায়ের যেটা পথ, সেটা হচ্ছে একমাত্র মুখ্যমন্ত্রীকে ইমপ্রেস করা। এবং আরেকটা বিষয়, খুবই ইম্পর্টেন্ট বিষয়, যেটা আমরা নোটিস করেছি, যেহেতু সমগ্র শিক্ষার টাকা আটকে রয়েছে, যেহেতু কেন্দ্র সরকারও অনেকটা দায়ী এই সমগ্র শিক্ষার এমপ্লয়িজদের বিষয়ে, তাদের সরকার আছে দিল্লিতে, লোকসভা রাজ্যসভায় সংখ্যাগরিষ্ঠতা আছে, কেন তারা একটা বিল নিয়ে আসতে পারবে না কেন্দ্রে সারা দেশব্যাপী সমগ্র শিক্ষার সমস্ত এমপ্লয়িজদের জন্য একটা সুনির্দিষ্ট বেতন কাঠামো, যে সব রাজ্যকে এটা দিতেই হবে সর্বনিম্ন, এর বাইরে যদি কোনো রাজ্য সরকার দিতে চায় তো দিতে পারে, আদারওয়াইজ এর থেকে কম দেওয়া যাবে না। এই টাইপের একটা বিল কেন এই প্রজেক্টের আন্ডারে নিয়ে আসা যাবে না? সর্বনিম্ন ন্যূনতম বেতন আজকের ডেটে যা রেশিও দ্রব্যমূল্যের নিরিখে, কেন্দ্র সরকার চাইলে অনায়াসে করতে পারে। তাই আন্দোলনের যে অভিমুখটা এতদিন পর্যন্ত বিকাশ ভবন, নবান্ন বা রাজ্যের মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী, এসপিটি পর্যন্ত ছিল এই পার্শ্ব শিক্ষক বা সমগ্র শিক্ষার এমপ্লয়িজদের, আজকে সেই সময়টা এসছে, সেই অভিমুখটাকে ঘোরাতে হবে। এবং সেই অভিমুখটা দিল্লি কেন্দ্র সরকার বিজেপির বিরুদ্ধে এবং দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধেও কিন্তু করার সময় এসে গেছে, কিন্তু সংগঠনগুলো খুব একটা ভাবছে না সেই বিষয়গুলো নিয়ে। বন্ধুরা, সংগঠনগুলোর সেই চিন্তাভাবনা নেই। কিন্তু আজকে যে সংগঠনগুলো রয়েছে তাদের বিন্দুমাত্র 1%ও সেই ইচ্ছে আমরা দেখতে পাচ্ছি না। এবং এই যে কেন্দ্রের বিরুদ্ধে আন্দোলনের কথা বললাম, কেন্দ্রের কাছে দাবিপত্র যে দেওয়ার বিষয়ে আমরা কথা বললাম, সেটা কিন্তু আমাদের বক্তব্য নয়। আমরা প্রথমেই আমাদের এই বক্তব্য থেকে উইথড্র করে নিচ্ছি। আমাদের বক্তব্য নয়, চ্যানেলের বক্তব্য নয়। আমরা কখনোই আপনাদেরকে ইন্সপায়ার বলুন, আপনাদেরকে সাজেস্ট বলুন, আপনাদেরকে নির্দেশ বলুন দিতে পারি না, দেওয়ার আইনত মানে কোনো জায়গা নেই আমাদের। আমরা শুধুমাত্র সাধারণ পার্শ্ব শিক্ষকদের যে এই মুহূর্তে তাদের যে ডিমান্ড, তারা চাইছে যে আন্দোলন অভিমুখটা এবার দিল্লিগামী হোক, সেই বিষয়টা আমরা শুধুমাত্র তুলে ধরলাম। বন্ধুরা, আপনাদের কি মতামত লিখে জানান কমেন্ট সেকশনে। যদিও কিছু নেগেটিভ ভিউয়ার্স রয়েছেন, তারা আবার নেগেটিভিটি ছড়াবে, ছড়াতে পারেন, অসুবিধা নেই, বাট আমাদের আজকের এই প্রেডিকশনে আপনাদের মতামত লিখে জানান।